মাত্র কয়েক মাস আগেও বলেছিলেন রাজনীতি তার পছন্দ নয়, কিন্তু হঠাৎ করে যুক্তরাষ্ট্রের রাজনীতির কেন্দ্রবিন্দুতে Elon Musk. এবার তিনি সরাসরি হুমকি দিলেন গঠন করবেন নতুন রাজনৈতিক দল, নাম America Party. কেন এই নাটকীয় ঘোষণা? আসলে বিতর্কের সূত্রপাত ট্রাম্পের প্রস্তাবিত big beautiful bill নিয়ে। বিলটি মার্কিন সরকারকে অতিরিক্ত $5 ট্রিলিয়ন ঋণ নেওয়ার সুযোগ দেবে, যা মাস্কের ভাষায় পাগলামির পর্যায়ের খরচ। নিজের মালিকানাধীন প্ল্যাটফর্ম এক্সে তিনি লিখেছেন, এই বিল পাশ হলে আমি আগামী দিনে নতুন রাজনৈতিক দল গঠন করব। তার মতে যুক্তরাষ্ট্র এখন একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে, যেখানে সাধারণ মানুষের কণ্ঠস্বর শোনা যায় না। তিনি আরও বলেন, যেসব কংগ্রেস সদস্য ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, এখন তারা উল্টো ইতিহাসের সবচেয়ে বড় ঋণ বৃদ্ধির প্রস্তাবের পক্ষে ভোট দিচ্ছেন। মাস্ক প্রতিজ্ঞা করেছেন, এদের প্রাথমিক নির্বাচনে হারাতে তিনি সরাসরি ভূমিকা রাখবেন। এই ঘোষণার পর টেসলার শেয়ারে বড় ধরনের ধস নামে। মাত্র কয়েক ঘন্টায় হারিয়ে যায় $150 বিলিয়ন বাজার মূল্য। অন্যদিকে ট্রাম্পও চুপ থাকেননি। মাস্কের প্রতিষ্ঠানগুলো সরাসরি ভর্তুকি পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন তিনি। এমনকি মন্তব্য করেছেন, ভর্তুকি বন্ধ হলে মাস্ককে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন মাস্ক, কিন্তু এখন তারা রাজনৈতিক বিরোধে জড়িয়ে পড়েছেন। বিষয়টি আমেরিকার রাজনীতিতে একটি বড় মোড় হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন দল গঠন কি মাস্কের বাস্তব পদক্ষেপ হবে, নাকি শুধু রাজনৈতিক চাপ তৈরির কৌশল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনার মতামত কি? Elon Musk কি সত্যি রাজনীতির নতুন শক্তি হয়ে উঠতে পারবেন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং এমন তথ্যভিত্তিক ও গভীর রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।